ভূঁইয়া লাইট হাউস গ্যাং সুইচের মহা কালেকশন, কারণ এটি বর্তমানে ষোলো এম্পিয়ার করা, ভিতরে কন্ট্যাক্টগুলো কপারে করা, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে কিন্তু ঘরে বসে আপনি প্রোডাক্টটি পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে বলে নিই, ভূঁইয়া লাইট হাউসের কিছু আকর্ষণীয় নান্দনিক ডিজাইনের গ্যাং সুইচ নিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। ভূঁইয়া লাইট হাউস আপনাদেরকে দিচ্ছে গ্যাং সুইচের আধুনিক কালেকশনের বিশাল সমাহার। আজকে আপনাদেরকে যে গ্যাং সুইচটি সম্পর্কে কথা বলবো তা হচ্ছে রোজ ব্যান্ডের এ টু মডেলের গ্যাং সুইচ। আসলে অনেকেই গ্যাং সুইচ ক্রয় করি, কিন্তু সবাই একটু চায় নান্দনিকতার ছোঁয়া আকর্ষণীয় কিছু গ্যাং সুইচ। সেই সুবাদে আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আমরা রোজ ব্যান্ডের এ টু মডেলের গ্যাং সুইচটি। হ্যাঁ, কেন আপনি রোজ ব্যান্ডের এ টু মডেলের গ্যাং সুইচটি ব্যবহার করবেন? হাজার রকমের হাজার কালেকশন বর্তমান বাজারে আছে। কারণ আমরা সবসময় চেষ্টা করি অরিজিনাল অথেন্টিক সিরিজটি সম্পর্কে আপনাদেরকে কথা বলার জন্য। সবসময় আমরা চাই নান্দনিকতার ছোঁয়া নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। সেই সুবাদে আজকেও রোজ ব্যান্ডের এ টু মডেলের সিরিজটি আপনাদেরকে দেখাবো, কারণ এটি বর্তমানে ষোলো এম্পিয়ার করা, ভিতরে কন্ট্যাক্টগুলো কপারে করা, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া। আমি আরেকটা কথা বলি, বাংলাদেশের সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে কিন্তু ঘরে বসে আপনি প্রোডাক্টটি পাবেন ভূঁইয়া লাইট হাউস থেকে প্রোডাক্ট ক্রয় করলে শুধুমাত্র। তো চলুন তাহলে রোজ ব্যান্ডের এ টু মডেলের গ্যাং সুইচে কী কী আছে সেটা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো চলুন তাহলে রোজ ব্যান্ডের এ টু মডেলের সিরিজটি সম্পর্কে প্রথমে আপনাদেরকে পরিচয় করাই যে একটা সিরিজে কি কি থাকে, আপনি কি দেখে গ্যাং সুইচ ক্রয় করবেন। চলুন তাহলে এ টু মডেলের সিরিজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা শুধুমাত্র এই ডিসপ্লে সেন্টারটা শুধু আপনাদের কেনাকাটা করার সুবিধার্থে কিন্তু ডিসপ্লে সেন্টারটা করা। আপনি দেখেন এতটা ইজিভাবে আমরা আপনাদের জন্য দিচ্ছি যাতে করে আপনারা আসলে কোনো প্রকার প্রতারণার শিকার না হন। যেমন আপনাদের জন্য আমরা যে সিস্টেমটা করছি, দেখে শুনে কিন্তু আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন, দশটা দেখে একটা কিনে নিতে পারবেন। রোজ ব্যান্ডের এই টু মডেলের সিরিজে কি কি থাকে প্রথমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন one gang, two gang, three gang, four gang, two pin, multi socket, net socket, bell push, D P switch, regulator, round socket, এভাবে চোদ্দোটা আইটেম নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। হ্যাঁ, এই সিরিজটার গুণগত মানটা কি আপনি কিভাবে বুঝবেন, এই সিরিজটার বৈশিষ্ট্যটা, এই সিরিজটার একটু বৈশিষ্ট্য যদি আপনাদেরকে তুলনা করে দেখায়, যেমন এই সিরিজটা প্রত্যেকটা কফি কালারের মধ্যে প্রত্যেকটা কফি কালার প্রত্যেকটা রেডিয়াম করা এবং চারটা কালারের সমন্বয়ে এই সুইচগুলো করা। যদি অন্ধকারে আপনি বুঝতে পারবেন আপনার সুইচটা কোথায় আছে, এবং লেভেল হওয়ার কারণে আপনার যদি বাসা বাড়িতে টাইলস করা থাকে, যেটা টাইলসের সাথে সম্পূর্ণভাবে মিশে যাবে এই সিরিজের গ্যাং সুইচটা। প্রত্যেকটা কফি এবং গোল্ডেন হওয়ার কারণে খুবই শাইনিংটা হবে খুবই আকর্ষণীয় এবং নান্দনিক। তো এই সুইচটা শুধু আকর্ষণীয় নান্দনিকতার ছোঁয়া নয়, এই সুইচটার ভিতরে কি আছে এখন আপনাদেরকে আমি এটা খুলে আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে বিস্তারিত ভিতরে কি আছে এই সুইচটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। রোজ ব্যান্ডের এই টু মডেলের এই সিরিজটা আমি আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম। এখন আপনাদেরকে ভিতরে কি আছে, সিরিজটা কেন ক্রয় করবেন, কি দেখে ক্রয় করবেন। যেমন দেখেন কেসিং, বডি, সুইচ, তিনটা পার্ট নিয়ে একটা সুইচ হয়, তিনটা পার্ট নিয়ে কিন্তু একটা সুইচ হয়। এই সুইচটার ভিতরে যেটা আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সুইচটা কেন ক্রয় করবেন, কোন সুইচটা ক্রয় করলে আপনার বাসাবাড়ির জন্য ভালো হবে, বা কি দেখে আপনি গ্যাং সুইচ ক্রয় করবেন। প্রত্যেকটা গ্যাং সুইচের ভিতরে এইভাবে একটা কন্টাক্ট এবং কি একটা বুশ থাকে। এই বুশ এবং কন্টাক্টটা যদি কপারে হয় তাহলে এটা আপনার বাসাবাড়ির জন্য অবশ্যই এটা ভালো হবে।
এই যে দেখেন, আমি এই কন্ট্যাক্টটাকে পরীক্ষা করে নিচ্ছি মেটাল দিয়ে বা চম্বুক দিয়ে এটা টেস্ট করছি। এই যে দেখেন, এটা কপার হওয়ার কারণে কিন্তু চম্বুকে ধরতেছে না। যদি চম্বুক যদি না হয়, লোহা যদি হতো তাহলে এটা সাথে সাথেই ধরে ফেলতো চম্বুকে। তো আমি মনে করি যদি কপার কন্ট্যাক্ট হয়, অরিজিনাল কপার কন্ট্যাক্ট হয় এবং এম্পিয়ার যদি ষোলো হয় তাহলে এটা আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই প্রযোজ্য হতে পারে। এবং যেহেতু দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, কোনো প্রকার সন্দেহ ছাড়া অবশ্যই আপনি এই গ্যাং সুইচটি আপনার বাসা বাড়িতে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আরেকটা কথা বলিনি, যেহেতু ষোলো এম্পিয়ার বলছে, এই যে ষোলো এম্পিয়ার প্রত্যেকটা গ্যাং সুইচের গায়ের মধ্যে লেখা থাকে ষোলো এম্পিয়ার করা, কন্ট্যাক্টগুলো কপার করা এবং প্রত্যেকটা বডি কিন্তু মেটাল বডি করা, সেই জন্য আমি অবশ্যই মনে করি আপনার বাসা বাড়ির জন্য এটি প্রযোজ্য হতে পারে। তো চলুন তাহলে বর্তমানে এই গ্যাং সুইচটির দামটা কত আছে এই দামটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। বর্তমান বাজারে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই ষোলো এম্পিয়ার কপার কন্ট্যাক্ট করা এই গ্যাং সুইচটি পাচ্ছেন। যদি আমি একটু যদি আপনাদেরকে বলি, এমন মানের gang switch অসংখ্য বাংলাদেশের বাজারে আছে, কিন্তু তার মধ্যে থেকে খুবই রিজনেবল প্রাইসের রোজ ব্যান্ডটি বর্তমানে বাজারজাত করে আসছে। সেই সুবাদে আমি আপনাদেরকে বলি, ওয়ান গ্যাং ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র অষ্টআশি টাকা। টু গ্যাং টু গ্যাং সুইচের দাম পড়বে একশত আশি টাকা। থ্রি গ্যাং থ্রি গ্যাং সুইচের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা। ফোর গ্যাং ফোর গ্যাং সুইচের দাম পড়বে দুইশত ষাট টাকা। টু পিন টু পিন সকেটের দাম পড়বে দুইশত ষাট টাকা। মাল্টি সকেট মাল্টি সকেটের দাম পড়বে দুইশত নব্বই টাকা। টেলিফোন সকেট টেলিফোন সকেটের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা। ডিশ সকেট ডিশ সকেটের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা। বেলপুশ বেলপুশের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা। ডিপি সুইচ পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ারের ডিপি সুইচ, যেটা বাংলাদেশের বাজারে শুধুমাত্র রোজ ব্যান্ডে সর্বপ্রথম পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার ডিপি সুইচ নিয়ে আসে। পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার ডিপি সুইচের দাম পড়বে চারশত চল্লিশ টাকা। রেগুলেটর, যেটার কমপ্লেন বাংলাদেশের বাজারে অসংখ্য কমপ্লেন থাকে যে ভাই রেগুলেটর কেটে যায়, কারণ আমাদের রেগুলেটরগুলা প্রত্যেকটা রেগুলেটর আইপিএস এবং কি ডাবল ভলিউম করা হওয়ার কারণে এটা কাটার সম্ভাবনা খুবই কম থাকে। সেই জন্য এই রেগুলেটরটা আপনার বাসা বাড়ির জন্য নিতে পারেন। রেগুলেটরের দাম পড়বে তিনশত আশি টাকা। রাউন্ড সকেট বত্রিশ অ্যাম্পিয়ার রাউন্ড সকেট, সচরাচর আমরা জেনে থাকি যে রাউন্ড সকেট হয়ে থাকে পনেরো অ্যাম্পিয়ার, কিন্তু রোজ ব্যান্ড আমরা শুধুমাত্র কাস্টমারের চাহিদার কথা চিন্তা করে আমরা এটিকে করে নিয়ে আসছি বত্রিশ অ্যাম্পিয়ার। তো আমি মনে করি সেই জন্য এই বত্রিশ অ্যাম্পিয়ার রাউন্ড সকেটটির দাম পড়বে তিনশত সত্তর টাকা। অবশ্যই আপনারা আপনার বাসা বাড়ির জন্য রোজ ব্যান্ডের এই সিরিজটি আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। রোজ ব্যান্ডের এই সিরিজটির সম্পর্কে আপনাদেরকে আসলে যদি সারা দিনও যদি বলি তারপর আমার মনে হয় শেষ হবে না, কারণ কেননা আমরা সবসময় চেষ্টা করি অথেন্টিক জিনিসটি খুবই ভিতর থেকে গোপনীয় জিনিসটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাই আজকে প্রতিবারের মতো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম রোজ ব্যান্ডের এ টু মডেলের সিরিজটির ভিতরে কি আছে বা কেন আপনি গ্যাং সুইচটি ক্রয় করবেন আপনার বাসা বাড়ির জন্য। তো আসলে আমরা চেষ্টা করি সবসময় অথেন্টিকটি দেখানোর জন্য। যদি আমাদের এই গ্যাং সুইচটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যাতে নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্য বলি, আপনারা অনেক সময় আমাদের ভিডিওগুলো দেখেন, দেখে কিন্তু ভালো মানের প্রোডাক্টটি ক্রয় করতে চান। আপনারা টাকার কথা চিন্তা করেন না, সবসময় অথেন্টিক জিনিসটি চান। সেই জন্য আপনাদের জন্য আমরা ভিডিওগুলো করে সব কিছু খুলে আপনাদেরকে ভিতরে ফাট টু ফাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp এ যোগাযোগ করবেন। যার যার প্রয়োজন অনুযায়ী আপনারা লিস্টে দিলে আপনাদেরকে লিস্ট অনুযায়ী ফিক্সার দিয়ে দেবো এবং দামটা সম্পর্কে জানিয়ে দেবো। যদি পছন্দ হয় কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, চার্জ ছাড়াই প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করার সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে ভূঁইয়া লাইট হাউস। বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি দোকান হচ্ছে Bhuiyan light house. Bhuiyan light হাউসের ঠিকানাটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ-বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, গুলিস্তান, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, নবাবপুর রোডে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, ডাচ-বাংলা ব্যাংক একটাই, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ-বাংলা ব্যাংক, ডাচ-বাংলা ব্যাংকের নিচে, দোকান নং D six, Bhuiyan light house. Mobile নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one, zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. এরপর হচ্ছে আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে দোকান নং এক, রাইফেলস ক্লাব, শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। আমি একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোড, জুবলি রোডের সাথে হচ্ছে নন্দনকানন, নন্দনকানন মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটা, একেবারে মেইন রোডের উপরে, রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে এক নম্বর দোকান, Bhuiyan light house. Mobile number হচ্ছে zero one seven one six five six seven three nine three, zero one eight three eight eight one eight nine four five. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও ওয়েবসাইট ভূঁইয়া লাইট হাউস ডট কমে ঢুকলে আপনারা আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, কারণ আমরা কথা বলি আপনাদের জন্য, আমরা কথা বলি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, যাতে করে ভিডিওটা দেখার পরে কোনো কাস্টমার যাতে ইলেকট্রিক পণ্য ক্রয় করে যাতে প্রতারণার শিকার না হয়, আমরা সেটাই চেষ্টা করি। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।